দর্শক আসসালামু আলাইকুম, আমি জসিমউদ্দিন জসি আছি আপনাদের সঙ্গে ইটিভি বাংলা নিয়মিত আয়োজন আজকের বাজার দর অনুষ্ঠানে। আজকে আমরা আছি চাঁপাই নবাবগঞ্জের নিউ মার্কেট মাছ বাজারে। আমরা আপনাদেরকে আজকে দেখাবো সকল প্রকার মাছের আজকের বর্তমান বাজার মূল্য।
মাছ বাজার থেকে বাঘার মাছ দশ কেজি ওজনের বারোশো পঞ্চাশ টাকা কেজি, রুই বোয়াল মাছ তিন কেজির বারোশো টাকা কেজি, আয়ের মাছ তিন কেজির পনেরোশো টাকা কেজি, নদীর চিংড়ি দুই হাজার টাকা কেজি, চাষের চিংড়ি আটশো টাকা থেকে এক হাজার টাকা কেজি, আকার ভেদে দাম। এক কেজির রুই মাছ দুইশো আশি টাকা কেজি, যেটা আড়াই কেজি সেটা চারশো টাকা কেজি, কোরাল মাছ নয়শো টাকা কেজি, বাঁশপাতা এক হাজার টাকা কেজি, এক কেজির ইলিশ বাইশশো টাকা কেজি, আটশো গ্রামের ইলিশ ষোলোশো টাকা কেজি, বোয়াল মাছ যেটা দুই কেজি সেটা নয়শো সাড়ে নয়শো, মিরকা দুশো ষাট টাকা কেজি। আগের চেয়েতে মাছের দাম একটু বাড়তি আপনার, মাছ কম, নদীর মাছ এখন দিনের দিন কমবে আপনার। নদীর যেটা চিংড়ি একগুলো আছে এক হাজার টাকা কেজি, একগুলো আছে দুই হাজার টাকা কেজি, কোয়ালিটি হিসাবে দাম আপনার। দীর্ঘ।
আটশো টাকা কেজি, ছয় কেজি ওজন। ইলিশ মাছ হলো সাড়ে ছয়শো টাকা কেজি, কুড়াল মাছ আটশো পঞ্চাশ, বোয়াল হলো নয়শো টাকা কেজি। বাজারে কাস্টমার নাই, আমার মাছের দাম কম। এটা সমুদ্রের মাছ কুড়ালটা সবই, আর ইলিশটা হলো সাগরের মাছ, এটাও বরিশালের মাছ। বোয়ালটা আমাদের মহানন্দা নদীর, রুই মহানন্দা নদীর, রুই পাঁচশো পঞ্চাশ, ইলিশ দুইটে তিনটাতে কেজি সাড়ে ছয়শো টাকা কেজি।
দর্শক এতক্ষণ আমরা ছিলাম চাঁপাই নবাবগঞ্জের নিউ মার্কেট মাছের বাজারে। আমরা আপনাদেরকে জানাচ্ছিলাম আজকের সকল প্রকার মাছের আজকের বর্তমান বাজার মূল্য। তো আমাদের অনুষ্ঠানটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।